আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কোরবান, রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের ইংলিশ টিচার। সো আজকে আমাদের অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে গেছে আমাদের স্কুলে। সো সমস্ত স্টুডেন্টসরা পরীক্ষা দিচ্ছে অনেক সুন্দরভাবে, সুন্দর একটা পরিবেশে। সো আমরা একটু আপনাদেরকে ভিউগুলো দেখাতে চাই, অ্যাকচুয়ালি কীরকমভাবে আমাদের সমস্ত স্টুডেন্টরা অনেক সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। So let's see. সম্মানিত রাশেদ স্যার আছেন এখানে, উনি এই রুমের গার্ডের দায়িত্ব পালন করছেন। এটা আরেকটা রুম, এখানে গার্ড হিসাবে দায়িত্ব পালন করছেন সম্মানিত ওমর ফারুক স্যার আছেন এখানে, এবং আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যার এখানে আছেন মোহাম্মদ আব্দুর রহমান স্যার। উনি দায়িত্ব পালন করছেন যে সবাই ঠিকঠাক মতো এক্সাম দিচ্ছে কিনা সমস্ত স্টুডেন্টস। আচ্ছা, এবং আমাদের এখানে দায়িত্ব পালন করছেন সম্মানিত ফারুক স্যার আছেন এই রুমের দায়িত্বে। হ্যাঁ, এবং আমি দেখাচ্ছি সবাই। সো ভিউয়ার্স, এটা ছিল আমাদের আপার ফ্লোর এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরে অন্যান্য যে স্টুডেন্টসরা আছে আরও গ্রাউন্ড ফ্লোরে আছে তারা। সো আমরা একটু গ্রাউন্ড ফ্লোরে গিয়ে দেখবো নিচতলা যে আসলে তারা কীভাবে পরীক্ষা দিচ্ছে বা তাদের আসলে কেমন লিখতেছে তারা। তো আমরা দেখি, let's see. So নিচতলায় আমরা চলে এসেছি এবং দেখা যাচ্ছে এখানে আমাদের সমস্ত স্টুডেন্টসরা এখানে গার্ড, হ্যাঁ, আমাদের এখানে দায়িত্ব পালন করছেন ম্যামেরা, সম্মানিত ম্যামেরা, তারা দুইজন এই রুমের গার্ড হিসাবে দায়িত্ব পালন করছেন। এবং আমরা পরবর্তী রুমে চলে যাই, দেখি পরবর্তী রুমগুলো। সো এখানে আমাদের আরেকটা রুমে এক্সাম হচ্ছে। সো এখানে সম্মানিত ম্যাম আছেন গার্ডের দায়িত্বে, মনিরা ম্যাম, এবং স্টুডেন্টসরা খুব সুন্দরভাবে এখানে পরীক্ষা দিচ্ছে।
সম্মানিত হামিদুর স্যার এখানে গার্ডের দায়িত্ব পালন করছেন এই রুমে এবং মনিরা ম্যাম। সো আলহামদুলিল্লাহ, অল ওভার আমাদের এক্সামটা অনেক ভালো হচ্ছে সব মিলিয়ে। অনেক সুন্দর পরিবেশে আমাদের স্টুডেন্টসরা পরীক্ষা দিচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। সো রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ এবং স্বাগতম। যারা এখানটা ভিজিট করেননি তাদের জন্য অলওয়েজ welcome. আপনারা যদি কেউ ভিজিট করতে চান, ডেফিনেটলি চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নজিপুর রেসিডেন্সিয়াল মডেল স্কুল এন্ড কলেজ, নজিপুর পৌরসভা, পত্নীতলা, নওগাঁ।